হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ofuran SR Tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আমি সহজ ভাষায় আপনাদের সাথে আলোচনা করব। Ofuran SR ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Nitrofurantoin BP 100 milligram. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Ofuran SR ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Ofuran SR ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Ofuran SR ট্যাবলেটটি মূলত যাদের মূত্রনালীর সংক্রমণ বা মূত্রনালীর প্রদাহজনিত সমস্যা রয়েছে, যেমন প্রস্রাবে তীব্র জ্বালাপোড়া, প্রস্রাবে ইনফেকশন ও মূত্রনালীর সংক্রমণ রয়েছে, ইউরিনারি ইনফেকশন রয়েছে। ও বন্ধুরা, যে সকল রোগীদের প্রস্রাবে তীব্র জ্বালাপোড়া, অনেক রোগীদের আছে প্রস্রাব ফিরতে গেলে প্রস্রাবের নালিতে ব্যথা করে ও প্রস্রাবের নালিতে জ্বলে যায়, অনেকের যন্ত্রণা করে ও তীব্র ব্যথা করে, অনেকের প্রস্রাবে বাধা আসে, অনেকের এমন মনে হয় যে প্রস্রাব পেটে বোঝাই আছে কিন্তু প্রস্রাব করতে গেলে প্রস্রাব হয় না, দুই এক ফোট ফোট পড়ে এবং ফোটায় ফোটায় পড়তেই থাকে। আবার অনেকের প্রস্রাব অর্ধেক হয় আবার হয় না, পেটে মনে হয় প্রস্রাব রয়েছে, এরকম সমস্যা যে সকল রোগীদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু ডক্টররা এই Ofuran SR ট্যাবলেটটি দিয়ে থাকেন। এছাড়াও যে সকল রোগীদের প্রস্রাবের সাথে অনেকের আছে ব্লাড যায় বা ছোগার যায়, অনেকের আছে প্রস্রাবের সাথে রক্ত যায়, এরকম সমস্যা অনেক রোগীদের দেখা দেয়। দেখা যাচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যায় এবং প্রস্রাবে অতিরিক্ত জ্বালা পোড়া করে, প্রস্রাব ফিরতে গেলে তীব্র গন্ধ বা দুর্গন্ধ আসে, এরকম সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ঔষধটি ডক্টররা দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের প্রস্রাবে ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণ রয়েছে বা প্রস্রাবে জ্বালা পোড়া বা ইউরিনারি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Ofuran SRটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে।
প্রস্রাবে জ্বালাপোড়া বলেন বা প্রস্রাবে ইনফেকশন, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া বা প্রস্রাবে তীব্র ব্যথা, অনেকে বলে যে মনে হয় যেন প্রস্রাবের নালিতে ঝাল বেটে দিয়েছে, এমন তীব্র যন্ত্রণা যাদের করে, আবার পেটের ভিতরে ব্যথা করে, প্রস্রাবের কারণে পেটে ব্যথা এবং প্রস্রাবের নালিতে তীব্র ব্যথা ও যন্ত্রণা ছটফট করছে, এই সব রোগীদের ক্ষেত্রে কিন্তু এই Ofuran SR ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, যা প্রাপ্তবয়স্করা যারা, তাদের ক্ষেত্রে ঔষধটি একটা করে দিনে দুইবার খেতে হবে, সকালে একটা এবং রাত্রে একটা। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। আর এই ঔষধটি কিন্তু 10 থেকে 14 দিনও খাওয়া লাগতে পারে। যাদের প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবে তীব্র জ্বালাপোড়া, মূত্রনালীর সংক্রমণ রয়েছে, তাদের ক্ষেত্রে ঔষধটি অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, মাথা ব্যথা, পেটে ব্যথা, পেট ফাঁপা, বদহজম, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, বমি, মাথা ঘোরানো ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই অফরান ট্যাবলেটের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে Ofuran SR ট্যাবলেটটি না খাওয়ানোই ভালো। এবার বলি Ofuran SR ট্যাবলেটটির দাম কত ও কোথায় পাবেন। Ofuran SR tablet প্রতি পিসের দাম 26 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা যদি কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হয়ে পড়ি না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা সকলেই মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা অনেকেই দেখবেন মানি না। আর এই Ofuran SR এর সম্পর্কে আরও কিছু বিস্তারিত যদি কেউ জানতে চায় অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।